বিশেষ ঘোষণা, উৎসব ও মেলা নিয়ে।
আমরা এসেছি শেওড়াফুলির আট নম্বর ওয়ার্ডে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের মাঠে, যেখানে এখন নজর সংবাদপত্র এবং ENC চ্যানেল এবং ব্যবস্থাপনায় বিশ্ববন্ধু সোসাইটির এই উদ্যোগে পরিচালনায় এখন এই উৎসব এবং মেলা, অর্থাৎ সংবাদপত্রে এখন নজর সংবাদপত্রের পঁয়ত্রিশতম বর্ষপূর্তি অনুষ্ঠান আগামী বিশে ডিসেম্বর শুরু হচ্ছে, শেষ হবে পয়লা জানুয়ারি। আমি ক্যামেরাম্যানকে বলছি, এই তার প্রস্তুতি চলছে, আমি ওইটা দেখাতে বলছি। ওই লোহার যেগুলো যেগুলো আইটেম, নাগরদোলা থেকে শুরু করে ছোটো নৌকা থেকে শুরু করে, তারপরে হচ্ছে আপনারা দেখছেন বেবি ট্যাক্সি, এবং ওই দিকে দেখুন, আমি ক্যামেরাম্যান কাছে ওই দিকে একটু এগিয়ে চলুন, ওইখানে দেখতে পাচ্ছেন যে সেটিং শুরু হয়ে গেছে। পঁয়ত্রিশতম এখন নজর সংবাদপত্রের উৎসব ও মেলা, এবং সেই সঙ্গে এই সেটিংটা দেখছেন, এটা নৌকা হবে, সবই কিছু শিশুদের খেলা। এবং আমি আসতে বলছি, আসুন, এইটা হচ্ছে মিকি মাউস এবং অন্যান্য আরও লোহার সামগ্রী, খেলনা দোলনা সব কিছু আছে, বেবি ট্যাক্সি আছে। এবার দেখছেন এখানে মঞ্চ, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে সবথেকে তাৎপর্য পশ্চিমবঙ্গের মধ্যে তেরো দিন ধরে চৌদ্দ দিন ধরে কেউ অনুষ্ঠান করে না, কোনো সংবাদপত্র বা কোনো চ্যানেল একদিনে বর্ষপূর্তি অনুষ্ঠান করে, আমরা কিন্তু তেরো দিন করছি, একদিন হয়তো বাড়তেও পারে। তাই এই যে মঞ্চ, এখানে কিন্তু অ্যাওয়ার্ড অর্থাৎ খেতাব দেওয়া হয়, খেতাব দেওয়া হয় মানে সেরা সাংবাদিককে দেওয়া হয়। এখন নজর সংবাদপত্রে যেমন সেরা সাংবাদিক সারা বছর অক্লান্ত পরিশ্রম চ্যানেল এবং অর্থাৎ ডিজিটাল মিডিয়া এবং সংবাদপত্রে যেমন নিউজ দেয়, তেমনি অন্যান্য সংবাদপত্র এবং অন্যান্য চ্যানেলের যারা কঠোর পরিশ্রম করে সারা বছর, তাদেরকে এবং সংবাদপত্রের ধার ও ভার আছে সেই সাংবাদিককেও আমরা সম্বর্ধিত করি এই মঞ্চ থেকে। এবং সেরা শিল্পী আর্টিস্ট থেকে শুরু করে হুগলি জেলা এবং সারা বাংলার মধ্যে আমাদের চোখে পড়লেই তাকে তাদেরকে মঞ্চে আহ্বান করি। এবং সেই সঙ্গে বিভিন্ন সিরিয়াল জি বাংলা থেকে স্টার জলসা থেকে যারা প্রতিভা প্রতিভাবান, প্রতিষ্ঠিত নয় প্রতিভাবান, তাদেরকে এই স্টেজে সম্বর্ধিত করি এবং খেতাব দেই হুগলি শ্রী বা কলকাতা শ্রী বা অন্য জেলা শ্রী। সেই সেরা লেখক সাহিত্যিককেও আমরা সম্বর্ধিত এবং খেতাব দেই। সেই সঙ্গে সারা বাংলার কবি সম্মেলন আগামী চব্বিশে ডিসেম্বর হচ্ছে, বসে আঁকো প্রতিযোগিতা হবে আগামী সাতাশে আঠাশে ডিসেম্বর। এই হয় প্রতিদিন কিছু না কিছু প্রোগ্রাম থাকছে এবং সেই সঙ্গে গান, সঙ্গীত, শ্রুতিনাটক এবং পূর্ণাঙ্গ নাটক বলতে যা বোঝায় সেটাও এক একদিন থাকছে। তাই সঙ্গীত মূর্ছনায় এবং শিশুদের গ্রুপ যে আছে একক এবং গ্রুপ নৃত্যানুষ্ঠান নৃত্যানুষ্ঠান যেখান থেকে যারা বেশি ভালো পারফর্ম করবে সেখানে ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কৃত করা হয়। এই মঞ্চ থেকে ঘোষণা করা হয় কারা কোন গ্রুপ কোন নৃত্যগোষ্ঠী গ্রুপ সেরা পারফর্ম করছে। এইভাবে আমরা সামগ্রী দেব। এই সেই সঙ্গে প্রতিবন্ধীদের আমরা সাহায্য করি, আমরা করি দুস্থদের, যারা আর্থিক দিকে দুর্বল তাদেরকেও আমরা সাহায্য করি। এখান থেকে কোনো আর্নিং বা লাভের ক্ষেত্রে নয়, যা টাকা উঠবে সেই টাকা বিলিয়ে দেওয়া হয় প্রতিবন্ধী এবং দুস্থ সাংবাদিক। এবার দুস্থ সাংবাদিক বাছাই করা হচ্ছে, বাছাই করা কমিটি করা হয়েছে। দুস্থ সাংবাদিককে আমরা দেব শুধু আর্থিক সাহায্য নয়, আমরা সারা বছর যাতে পেনশন স্কিম চালু করা যায় সেটা নিয়ে আমরা ভাবনায় রয়েছি। মঞ্চ থেকে ঘোষণা করব মেলা শ্রমিকদের জন্য পেনশন স্কিম চালু করব, যা অভূতপূর্ব মনে হবে সকলেরই, এবং সেটা বাস্তবায়ন করে ছাড়বো। আমি একটু অন্যরকম, আমার সাংবাদিক বন্ধুরা একটু অন্যরকম, আমরা দু চোখ দিয়ে দেখি, এক চোখ নয়। তাই যারা মেলা করতে আসছেন বিভিন্ন জেলার থেকে, যারা ডালা নিয়ে বসেন কঠোর পরিশ্রমে কুটির শিল্প হস্তশিল্প তারা কয়েকটা করে বিক্রির জন্য বিক্রি করে তারপর হচ্ছে বিক্রি করতে পারলে তবে তার সংসার চলে। সেই ধরনের বাছাই করা ডালা নিয়ে বসবেন, প্যান্ডেল করার ক্ষমতা নেই তাদের, বা প্যান্ডেলে ভাড়া দেওয়ার ক্ষমতা নেই তাদের, সম্পূর্ণ বিনামূল্যে এই বছর থেকে স্টার্ট হচ্ছে, সম্পূর্ণ বিনামূল্যে স্টল দেওয়া হবে। ওই আগেই বললাম, এখান থেকে ইনকাম করা নয়, সব কিছু মানুষের স্বার্থে মানুষের পাশে থাকবে। এখন ওদের সংবাদপত্র সারা বাংলার দৃষ্টান্ত করে থাকবে, যাতে তারা সুখে থাকে, তাদের পাশে সবাই যদি থাকে তবে কিন্তু আমি খুব খুশি। গতকালই ফেসবুকে একটা দেখেছিলাম যে একজন কিছু সামগ্রী বিক্রি করছে, পাঁপড় বিক্রি করছে, সেইটা সেই পাঁপড় বিক্রি করে সংসার চালাচ্ছে। প্রতিদিন ওই কাটোয়া লাইনের একটা স্টেশনের নামটা ভুলে যাচ্ছি, মানে লক্ষ্মী ওই ধরনের একটা নাম, সেটার নামটা পরবর্তীকালে আবার লাইভ লাইভে এসে বলবো। সেইখানে এক বয়স্ক ভদ্রলোক সংসার চালায় পাঁপড় বিক্রি করে, স্টেশন রেল স্টেশনে বিক্রি করে প্রতিদিন সকাল সন্ধ্যেবেলা। কখনো হয় বিক্রি, কখনো হয় না। যেদিন হয় না সেদিন ভাত পেটে ঢোকে না, হাঁড়ি চাপে না। তাই তাকেও আমি এই মাধ্যমে ওইখানে যদি কেউ খবর দেন আমার ফোন নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন, তাকেও আমি সাহায্য এই মঞ্চ থেকে দেবো। তাই আমাদের প্রস্তুতি তুঙ্গে, আর মাত্র তিন দিন পরেই, চার দিন পরেই হচ্ছে অনুষ্ঠান। এইখানে সমস্ত সামগ্রী দুস্থদের আর্থিক দিক দিয়ে কুটির শিল্প হস্তশিল্প যারা বানাচ্ছে তারা যদি এসে যোগাযোগ করেন সরাসরি, কোনো ভাড়া নেই, কোনো পয়সা নয়, উল্টো দরকার হলে পয়সা তাকে ট্রেন ভাড়া দেবো। এইভাবেই আমি কাজ করি। তাই বন্ধু সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা আসবেন এই মেলা প্রাঙ্গণে জমজমাট করে আপনাদের আশীর্বাদে যাতে কিছু মানুষকে সহযোগিতা করতে পাশে থাকতে পারি। ধন্যবাদ। এখন নজর সংবাদপত্র চ্যানেল থেকে ধন্যবাদ।